নমস্কার বন্ধুরা, welcome to Job Gyan Bangla YouTube channel. বন্ধুরা, আবারও তোমাদের সামনে চলে এলাম কেন্দ্র সরকারের একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব CISF tradesman recruitment 2025 সম্পর্কে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় ভিন্ন ভিন্ন পোস্টে আবেদন করতে পারবে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এই পোস্টে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের বয়সসীমা কি চাওয়া হয়েছে, কিভাবে তোমরা আবেদন করবে, আবেদন করার শেষ তারিখ কি রয়েছে, এই সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি তোমরা না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। বন্ধুরা, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তিটি। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে CISF, অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। তোমাদের এখানে কোন পদের জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে? বন্ধুরা, তোমাদের এখানে কনস্টেবল tradesman পদের জন্য তোমাদের এখানে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, তোমাদের যে এই নিয়োগ প্রক্রিয়াটি সেটি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে, যেটি তোমাদের শুরু হবে 5ই মার্চ 2025 থেকে এবং এর অনলাইন আবেদন প্রক্রিয়ার লাস্ট ডেট হচ্ছে 3ই এপ্রিল 2025। বন্ধুরা, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে? বন্ধুরা, তোমরা এখানে male and female Indian citizens, অর্থাৎ বন্ধুরা তোমরা এখানে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি এগিয়ে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, তোমরা যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ এটি তোমরা আমাদের Telegram channel এ পেয়ে যাবে, যার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমাদের CISF tradesman রিক্রুটমেন্টের পে স্কেলস কি থাকছে? বন্ধুরা, তোমাদের এখানে পে লেভেল থাকছে 3, যেখানে তোমাদের বেসিক স্যালারি হবে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত। বন্ধুরা, এবার তোমরা এখানে দেখে নাও তোমাদের এখানে কতগুলি পোস্ট রয়েছে, অর্থাৎ তোমাদের এখানে কতগুলি শূন্যপদে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তোমাদের এখানে মোট 1161টি শূন্যপদে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যার মধ্যে তোমাদের এখানে কোন কোন পোস্টে কতগুলি শূন্যপদ রয়েছে একবার দেখে নাও। এখানে তোমাদের যে কুক রয়েছে, তোমাদের এখানে টোটাল শূন্যপদ রয়েছে কত? 493টি। তারপর রয়েছে কবলার, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে 9টি। তারপরে রয়েছে টেলর, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে 23টি। তারপরে রয়েছে বারবার, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে 199টি। তারপরে তোমাদের শূন্যপদ রয়েছে ওয়াশারম্যান, যেখানে মোট শূন্যপদ রয়েছে 262টি। তারপরে যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে সুইপার, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে 152টি। তারপরে যে শূন্যপদ রয়েছে সেটি হচ্ছে পেন্টার, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে 2টি। তারপরে রয়েছে কার্পেন্টার, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে 9টি। তারপরে রয়েছে ইলেকট্রিশিয়ান, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে 4টি। তারপরে রয়েছে মালি, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে 4টি। তারপরে রয়েছে ওয়েল্ডার, যেখানে তোমাদের একটি মাত্র শূন্যপদ রয়েছে। তারপরে রয়েছে চার্জ মেক, যেখানে তোমাদের একটি শূন্যপদ রয়েছে। তারপরে রয়েছে এমপি অ্যাটেন্ডেন্ট, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে মাত্র 2টি।
তাহলে বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ মেল ক্যান্ডিডেটদের জন্য তোমাদের এখানে 945টি শূন্যপদ রয়েছে আর ফিমেলদের জন্য রয়েছে 103টি এবং যারা এক্স সার্ভিসম্যান তাদের জন্য রয়েছে 113টি। বন্ধুরা, এবার তোমরা এখানে দেখে নাও তোমাদের এখানে আবেদন করতে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কত টাকা পেমেন্ট করতে হবে। বন্ধুরা, তোমরা যদি ইউআর এবং ওবিসি এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাদের এখানে আবেদন করতে তোমাদের 100 টাকা পেমেন্ট করতে হবে। এবং বন্ধুরা, তোমরা যদি ফিমেল অর্থাৎ মহিলা প্রার্থী এবং শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমাদের এখানে কোনো প্রকার টাকা লাগবে না, তোমরা এখানে বিনামূল্যে তোমরা এই ফর্মটি আবেদন করতে পারবে। বন্ধুরা, তোমাদের এখানে আবেদন করার জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করার জন্য তোমাদের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম তোমাদের এখানে মাধ্যমিক পাস করতে হবে এবং স্কিল ট্রেডের ওপর তোমাদের এখানে নলেজ থাকতে হবে, যেমন barber, wood maker, cobbler, tailor, cook, carpenter, male painter ইত্যাদি পদে কিন্তু তোমাদের এখানে একটি স্কিল টেস্ট নেওয়া হবে। বন্ধুরা, তোমাদের এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স সীমা কি? বন্ধুরা, তোমাদের এখানে আবেদন করতে তোমাদের বয়স সীমা হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। তোমাদের এটি হিসাব করা হবে 1ই আগস্ট 2025 তারিখ অনুযায়ী। এছাড়া বন্ধুরা, তোমরা যারা এসসি বা এসটি তোমরা এখানে 5 বছরের ছাড় পেয়ে থাকবে এবং তোমরা যদি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে তোমরা এখানে 3 বছরের ছাড় পেয়ে থাকবে। বন্ধুরা, তোমরা এবার দেখে নাও তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি থাকছে। তোমাদের সিলেকশন প্রসেস বা রিক্রুটমেন্ট প্রসেসটি কিন্তু তোমাদের 3টি স্টেজে হবে, যেখানে তোমাদের থাকবে PAT, PST, document verification and trade test, তারপরে থাকবে OMR based CBT mode written examination এবং তারপরে থাকবে ডিটেল মেডিকেল এক্সামিনেশন। বন্ধুরা, তোমাদের এক্ষেত্রে মাথায় রাখতে হবে তোমরা যে যে পোস্টে আবেদন করবে তোমাদের কিন্তু সেই সেই পোস্টের উপর তোমাদের একটি ট্রেড টেস্ট নেওয়া হবে। ওই টেস্টে কোয়ালিফাই করলেই তোমরা পরবর্তী স্টেজে তোমরা এগোতে পারবে। তাহলে বন্ধুরা, আজকের মধ্যে এইটুকুই। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।